ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করলে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, আর আপনি ভিডিও আপলোড দিলে দশ বিশটা পঞ্চাশটা ভিউজ আসার পর ভিডিওটা থেমে যায়, আর ভিউজ আসে না। এর কারণ কি জানেন ভাই? আপনি হয়তো ভিডিওটা সঠিক নিয়মে আপলোড দিতে পারছেন না, যার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে সঠিক নিয়মে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। শুরুতে আপনার ফোন থেকে ইউটিউব অ্যাপস ওপেন করে নেবেন। নিচের দিকে দেখতে পারবেন এখানে প্লাস আইকন রয়েছে, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। এখন এখান থেকে দেখতে পারবেন এই যে শর্ট নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এই শর্ট যে অপশনটা রয়েছে এটা আপনাকে সিলেক্ট করতে হবে, এটা গুরুত্বপূর্ণ। এখানে ভিডিও রয়েছে, লাইভ রয়েছে, পোস্ট রয়েছে, আপনার এই শর্ট অপশনটা সিলেক্ট থাকতেই হবে, নয়তো কিন্তু আপনার ভিডিওটা শর্টে আপলোড হবে না। ওকে, তারপর এখান থেকে অ্যাড নামে যে অপশনটা রয়েছে আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখন আপনাকে এখান থেকে ভিডিও সিলেক্ট করতে হবে। আপনি যেই ভিডিওটা আপলোড করতেছেন জাস্ট ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটা আপলোড করব, নেক্সটের উপরে ট্যাপ করব। ভিডিওটা সিলেক্ট করার পর এখান থেকে ডানের উপরে ট্যাপ করব। এখানে কিছুক্ষণ সময় প্রসেসিং হবে, জাস্ট কয়েক সেকেন্ড আমাদেরকে অপেক্ষা করতে হবে। এরপর এখানে প্রসেসিং হয়ে যাবে। এখন এইখান থেকে আমরা দেখতে পারবো এই যে এখানে টিকমার্ক একটা অপশন রয়েছে, আমাদেরকে জাস্ট এটার উপরে ট্যাপ করতে হবে। এখান থেকে আবার নেক্সটের উপরে ট্যাপ করে দিব। এখন আবারও কিছুক্ষণ সময় প্রসেসিং হয়ে আমাদের সামনে এইভাবে ওপেন হবে। এইখানে অনেকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলোর কাজ আমাদেরকে সঠিক নিয়মে করতে হবে। এই অপশনগুলোর কাজ যদি আমরা সঠিক নিয়মে করতে পারি তাহলেই কিন্তু আমাদের ভিডিওটা ভাইরাল হবে, নয়তো কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হবে না। তো প্রথমেই এখানে দেখেন একটা অপশন রয়েছে কলম আইকন। তো আমাদেরকে এই কলম আইকনের উপরে ট্যাপ করতে হবে। এইখানে মূলত আমাদের ভিডিওর থাম্বনেলটা সিলেক্ট করতে হবে। দেখেন আমাদের ভিডিওটা যত সেকেন্ডেরই হোক, ধরেন একটা শর্ট ভিডিও কত সেকেন্ডের হয়, এক মিনিট তিরিশ সেকেন্ডের হয়, আপনার পাঁচ সেকেন্ডের হোক, দশ সেকেন্ডের হোক, বিশ সেকেন্ডের হোক, এখানে একটা লেয়ার ক্রিয়েট হয়েছে। এই লেয়ার থেকে দশ সেকেন্ডের হোক বা বিশ সেকেন্ডের হোক, এখানে আপনার ফুল ভিডিও লেয়ারটা ক্রিয়েট হয়েছে। এখান থেকে আপনার ভিডিওর এইভাবে আপনি লেয়ারটা, লেয়ার থেকে আপনার ভিডিওর যে আকর্ষণীয় বিষয়টা সেই বিষয়টা এখানে দেখতে পাবেন। ওকে, তো এখান থেকে যেই বিষয়টা আকর্ষণীয় মনে হয় সেটাকে আপনি এই লেয়ার থেকে আপনি স্লাইড করে সামনে রেখে দিবেন। তো আমি দিয়ে দিলাম। এখন এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে ডাবল এ দেওয়া, জাস্ট আপনি এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এইখান থেকে আপনি কিছু একটা লিখে দিবেন থাম্বনেলের ভিতরে। তো আমি এখানে লিখে দিলাম এখানে আমি লিখে দিলাম ইউটিউব লিখে দিলাম। ওকে, ইউটিউব চ্যানেল, ওকে আমি এটা লিখে দিলাম। আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে, আমি জাস্ট ভিডিওটা আপলোড করব না। এখানে আমি এটাকে লিখে এখানে রেখে দিলাম। এখন আপনি ভিডিওর আকর্ষণীয় বিষয়টুকু বা ভিডিও সম্পর্কে এখানে আপনি লিখে দিলেন, আমি এখানে রেখে দিলাম। ওকে, এই যে দেখেন আমার এই লেখাটা এখানে এখানে চলে আসলো। এখন আমি এখানে লিখে দিলাম Shorts Video Upload. ওকে, টাইটেলটা লিখে দিই আমি আপলোড লিখে দিলাম। ওকে, এখন এখানে আমাকে হ্যাশট্যাগ দিতে হবে। ইউটিউব ভিডিওর ক্ষেত্রে কিন্তু হ্যাশট্যাগ খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভিডিও টাইটেল যাই দিচ্ছেন হ্যাশট্যাগটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই ইউটিউবের জন্য যে হ্যাশট্যাগ শর্ট ভিডিওর জন্য যেটা গুরুত্বপূর্ণ, এই যে শর্টস যে হ্যাশট্যাগ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই হ্যাশট্যাগটা আপনাকে রাখতেই হবে। এই যে এইটুকু প্রত্যেকটা শর্ট ভিডিওর জন্য হ্যাশট্যাগ, এই শর্টস এইটুকু হ্যাশট্যাগ আপনাকে রাখতেই হবে। তারপর আরো একটা হ্যাশট্যাগ দেন আপনি, আমি আরেকটা হ্যাশট্যাগ দিচ্ছি শর্টস ফিট। এই হ্যাশট্যাগটা হচ্ছে একশো পঞ্চান্ন মিলিয়ন চ্যানেল ব্যবহার করে, মানে ভিডিওতে ব্যবহার হয়েছে, আমি এটাও দিলাম। তারপর আমি দিচ্ছি এখানে ইউটিউব শর্টস। ওকে, এটা হচ্ছে চারশো সাঁইত্রিশ মিলিয়ন মানুষ ভিডিওতে এটা ব্যবহার করছে, এটাও দিলাম। তারপর দিচ্ছি আমি ভাইরাল দিচ্ছি, ভাইরাল পাঁচশো পঁচাত্তর মিলিয়ন ভিডিওতে এটা ব্যবহার হয়েছে, এটাও দিচ্ছি। তারপর দিচ্ছি আমি ফান্নি হলে ফান্নি দিবেন, যদি কমেডি হয় কমেডি ব্যবহার করেন, দিলাম। যদি আপনার ভিডিওটা ট্রেন্ডিং রিলেটেড হয় তাহলে ট্রেন্ডিং দেন। তো এইভাবে বেশ কয়েকটা হ্যাশট্যাগ দিবেন। তারপর এখানে চলে আসবেন, এই যে এখানে দেখেন ভিজিবিলিটি নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এটাকে আপনি আনলিস্টেড করে দিবেন। এটা কেন আনলিস্টেড করতে হবে সেটা আমি পরে বলছি। এটাকে আনলিস্টেড করে এখান থেকে ব্যাক করবেন। তারপর এখানে লোকেশন, যে নিচের দিকে চলে আসবেন, লোকেশন, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করে লোকেশনটা খুব ইম্পর্টেন্ট না, যদি দিতেই হয় তাহলে এখানে দিয়ে দিবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিবেন। তো এটা আমি ব্যবহার করি না, আমি লোকেশনটা দিচ্ছি না। তারপর এখানে চলে আসবেন অডিয়েন্স, এই যে অডিয়েন্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। যদি আপনার ভিডিওটা বাচ্চাদের জন্য হয়, যদি আপনি কার্টুন ভিডিও তৈরি করেন তাহলে yes it's made for kids এটা দিবেন। যদি ভিডিওটা আমার মতো বড়দের জন্য তৈরি করেন তাহলে no it's not made for kids এটা দিবেন। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। তো আমি যেহেতু বড়দের জন্য ভিডিও তৈরি করছি সেই জন্য এটা দিচ্ছি। ওকে, তারপর আমি এখান থেকে ব্যাক করব। তারপর এখানে হচ্ছে রিলেটেড ভিডিও। যদি আপনার এই রিলেটেড, আমি যেই রিলেটেড শর্ট ভিডিওটা আপলোড করছি, যদি এই রিলেটেড কোনো ভিডিও থাকে তাহলে এটার উপরে ট্যাপ করে এখান থেকে আরো বড় ভিডিও দেখতে পারবেন। এখান থেকে ওই রিলেটেড একটা ভিডিও সিলেক্ট করে দিয়ে দিবেন, না থাকলে দরকার নাই। ওকে, তারপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। যদি আপনার এই ভিডিওটাকে মানুষকে রিমিক্স করার অপশন দেন তাহলে এটা চালু করে দিবেন। আমি এটা রিমিক্স করার অপশন দেই, সমস্যা নাই। তারপরে এখান থেকে দেখেন অল্টারেট কন্টেন্ট, জাস্ট এটার উপর ট্যাপ করবেন। যদি ভিডিওটা এআই দিয়ে তৈরি করে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি আপনি অরিজিনাল ভিডিও আপলোড করে থাকেন তাহলে নো করে দিবেন। আমি অরিজিনাল ভিডিও তৈরি করছি সেজন্য নো করে দিচ্ছি। তো মোটামুটি এখান থেকে আমাদের কাজ শেষ। এখন নিচের দিকে আপলোড, আমি এই আপলোডের উপর ট্যাপ করে দিব। এবার ভিডিওটা আমাদের এখান থেকে আপলোড হতে থাকবে। এখন এখানে আমাদের কাজ শেষ। এখান থেকে আমাদের চলে যেতে হবে ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিও অ্যাপসটা যদি আপনাদের ডাউনলোড করা না থাকে তাহলে ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে এবং জিমেল দিয়ে বা আপনার চ্যানেলটা লগ ইন করে নেবেন। আমি ইউটিউব স্টুডিওতে চলে আসলাম। ওকে, ইউটিউব স্টুডিওতে চলে আসার পর এখান থেকে আমার ওই চ্যানেলটা আমি লগ ইন করে নিচ্ছি, যেই চ্যানেলে আমি ভিডিওটা আপলোড দিলাম। তো ইউটিউব স্টুডিওতে চলে আসার পর এখান থেকে আমি চলে আসবো কন্টেন্ট। এই যে কন্টেন্টে চলে আসলাম। চলে আসার পর আমি যে কিছুক্ষণ আগে ভিডিওটা আপলোড দিলাম, এই যে ভিডিওটা এখানে আমি দেখতে পেলাম। ওকে, এখন এখান থেকে এডিট দেখতে পাবো, আমি এডিটের উপরে ট্যাপ করব। ওকে, এডিটের উপরে ট্যাপ করার পর এখন এই যে টাইটেলটা যে আমি দেখলাম দিলাম, এই টাইটেলটাকে এখান থেকে কপি করে নেব। সেম কপি করে নিলাম। কপি করে নিয়ে যে ডেসক্রিপশন বক্স এখানে আমি ট্যাপ করব। সেম টাইটেলটাকে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে পেন্ডিং, এই ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আমি পাবলিক অপশনে ট্যাপ করব। যে পাবলিক, এখানে আমি ট্যাপ করে দিলাম। ওকে, এখানে ট্যাপ করে দিয়ে এখন এই যে উপর দিকে যে সেভ নামে অপশনটা রয়েছে এটার উপর ট্যাপ করে দেব। এবার আমার এই ভিডিওটা ইউটিউব থেকে পাবলিশ হয়ে যাবে। এখন দেখেন আমি আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই। এই দেখেন আমার এই চ্যানেলে মাত্র ছয়ষট্টিটা সাবস্ক্রাইবার রয়েছে, মাত্র ছেষট্টিটা সাবস্ক্রাইবার। এখন এই চ্যানেলের ভিডিওগুলি আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণে ভিউজ আসছে ভিডিওতে। এখান থেকে ভিউ অল রয়েছে, আমি ভিউ অলে ট্যাপ করে দিলাম। দেখেন ভিডিওতে কি পরিমাণ ভিউজ। দেখেন ভিডিও কিন্তু আপলোডই করি না, মাঝে মাঝে আপলোড দিই শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন পনেরোশো ভিউজ, এগারোশো ভিউজ, এক হাজার ভিউজ দেখতে পাচ্ছেন। এই দেখেন এক হাজার ভিউজ। তো আমি যদি এই চ্যানেলে রেগুলার কাজ করি তাহলে কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবো। আমি যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড দিই তাহলে ভিডিওতে ভিউজ আসবে। তো মূলত এভাবে যদি আপনারা সঠিক নিয়মে আপনার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড দেন তাহলে আপনার ভিডিওতে কিন্তু আপনি অনেক বেশি ভিউজ নিয়ে আসতে পারবেন। আর এভাবেই সঠিক নিয়মে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে হয়। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তীতে এরকম টিপস ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।